প্রিয় ছাত্রছাত্রী, TET শিওরের কুড়ি নম্বর ব্যাচ অর্থাৎ TET batch twenty খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। তোমরা অনেকজন ইতিমধ্যেই TET এর নতুন ব্যাচ কবে আসবে এই বিষয়ে আমাদের কাছে ইনকোয়ারি করেছো, ফোন করেছো। তাদের জন্য অত্যন্ত সুখবর যে TET এর কুড়ি নম্বর ব্যাচ আমরা শুরু করতে চলেছি এবং এই ব্যাচে যে সমস্ত শিক্ষক এবং শিক্ষিকা অ্যাসাইন করা হয়েছে তারা প্রত্যেকেই তোমাদের ডেমনস্ট্রেশন ক্লাস দেবে এবং এই ডেমনস্ট্রেশন ক্লাসগুলো করার জন্য অবশ্যই তোমাদের TET শিওরের যে কোনো একটি WhatsApp group অথবা Telegram group অথবা ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে থাকতে হবে। তাহলে প্রত্যেকের সঙ্গে লাইভ ক্লাসে দেখা হচ্ছে, যেখানে আমরা তোমাদেরকে ডেমনস্ট্রেশন ক্লাস শুধু নয়, তার সঙ্গে সঙ্গে ডাউট ক্লিয়ার করে দেবো, যাতে তোমরা সামনে যে TET পরীক্ষা আসতে চলেছে সেখানে সফল হতে পারো। ইতিমধ্যেই তোমরা TET শিওরের কথা জেনে গেছো যে TET শিওরে বিগত বছরে আমরা অভূত পরিমাণে সফলতা পেয়েছি এবং কয়েকশো ছাত্রছাত্রী আমাদের এই TET শিওর সংস্থা থেকে পাশ করে গেছে। শুধু পাশ নয়, বর্তমানে তারা শিক্ষক শিক্ষিকা হিসেবে বিভিন্ন স্কুলে চাকরি করছে। এবং এই যে রিসেন্ট রিক্রুটমেন্ট হলো, সেখানে TET শিওরের প্রায় একশো বত্রিশ জন ছাত্রছাত্রী সফল হয়েছে এবং তারা বিভিন্ন স্কুলে চাকরি করছে বর্তমানে। তাহলে তোমরাও সঠিকভাবে TET প্রিপারেশন নাও এবং তার সঙ্গে সঙ্গে ভবিষ্যতে শিক্ষক শিক্ষিকা হয়ে নিজের স্বপ্ন পূরণ করো। তাহলে প্রত্যেকের সঙ্গে দেখা হচ্ছে লাইভ ক্লাসে। এই TET ব্যাচের নতুন যে TET batch আসতে চলেছে কুড়ি নম্বর TET ব্যাচের জন্যই আমরা লাইভ ক্লাস করাবো। প্রত্যেকে আমাদের যে কোনো একটি WhatsApp group অথবা Telegram গ্রুপে যুক্ত থাকো। ধন্যবাদ।